নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের আবার স্বাগত জানাচ্ছি। বাস্তুমতে কিছু তথ্য তোমাদের কাছে তুলে ধরবো। যেমন ধরো, উত্তর পূর্ব কোণ আমাদের চিন্তন ও প্রজ্ঞাকে নির্দেশ করে থাকে। সাধারণত এই দিকটি ধ্যান করা এবং পুজো অর্চনা করার জন্য শ্রেয়। মনে করা হয় বাস্তুপুরুষের মস্তক এই দিকে রয়েছে। যদি এই দিকে কোনো বিপরীত পদার্থের অবস্থান থাকে, যেমন বাথরুম, রান্নাঘর, সিঁড়ি, তাহলে জাতকের নানাবিধ সমস্যা দেখা যায়। প্রধানত বাড়ির সদস্যের শারীরিক সমস্যা ও অর্থনৈতিক সমস্যা হয়ে থাকে। এছাড়া বাড়িতে আর্থিক সমস্যা যদি হয়ে থাকে এবং আধ্যাত্মিক জীবনে উন্নতির পথে মনোসংযোগের যদি অভাব হয়ে থাকে, তাহলে লক্ষ্য করতে হবে যে বাড়ির ওই উত্তর পূর্ব দিকে কোনো ঝর্ণার ছবি বা ঝর্ণার কোনো আইটেম রাখা রয়েছে কিনা। যদি থাকে তাহলে সেটি কিন্তু পৃথ্বীতত্ত্বকে নির্দেশ করে এবং ওই দিকটি কিন্তু জলতত্ত্বের দিক, এটা অ্যান্টি বিষয় বুঝিয়ে থাকে। সেই কারণে সেই জায়গা থেকে তৎক্ষণাৎ ওই বিষয়টি অর্থাৎ ঝর্ণার ছবি বা ঝর্ণার কোনো মডেল যদি থাকে সেটাকে সরিয়ে ফেলতে হবে এবং সেই দিকে কোনো স্বস্তিক চিহ্ন যদি টানিয়ে দিতে পারো বা রাখতে পারো, তাহলে কিন্তু তোমাদের যে আর্থিক সমস্যা বা আধ্যাত্মিক ক্ষেত্রে ক্ষেত্রে চলার পথে যে বাধা হচ্ছিল সেগুলো কিন্তু কেটে যাবে। এছাড়া উত্তর পূর্ব ও পূর্বের মাঝামাঝি ক্ষেত্র হচ্ছে আনন্দ স্ফূর্তির দিক। এই ক্ষেত্রে যদি বাড়ির বাচ্চাদের খেলাধুলার জায়গা বা আমোদ প্রমোদের ক্ষেত্র করা হয় তাহলে কিন্তু মানসিক ক্ষেত্র অনেক ভালো হয়ে ওঠে। যদি দেখো কোনো হাজব্যান্ড ওয়াইফের মধ্যে খুবই সমস্যা বা ছোটোখাটো বিষয় নিয়ে তর্ক বিতর্ক বা ঝামেলার মধ্যে জড়িয়ে যাচ্ছ, তাহলে অবশ্যই বাড়ির উত্তর পূর্ব দিকটা বা পূর্ব দিকে দিকটাকে খেয়াল করবে। সেই দিকে অবশ্যই শোয়ার ঘর রাখা যাবে না, ওখানে কোনো লাল পর্দা টানানো যাবে না। এবং যদি কোনো বাঙ্ক অথবা কোনো তাক বা র্যাক থাকে এবং সেখানে প্রচুর পরিমাণে ভারী জিনিস থাকে, তাহলে কিন্তু সেটা একটা বাস্তুদোষ তৈরি করে থাকে। সেক্ষেত্রে অবশ্যই উত্তর পূর্ব কর্নারে তোমাদের সবুজ রঙের পর্দা লাগাতে হবে এবং বাঙ্কের সমস্ত জিনিস সরিয়ে দক্ষিণ পশ্চিম কোণে রাখতে হবে। অর্থাৎ দক্ষিণ পশ্চিম দিকে আমাদের সমস্ত ভারী জিনিস অবশ্যই রাখা যায়, কারণ পূর্ব দিকের প্রধান উপকরণ হলো বায়ু অর্থাৎ কাঠ, এবং সেখানে পৃথ্বীতত্ত্বের জিনিস থাকা কিন্তু অশুভ। সেই কারণে এই পরিবর্তনটি করা উচিত। তাহলে বন্ধুরা, আজকে তোমরা বাস্তু সংক্রান্ত কিছু বিষয় নিয়ে জানলে। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও, এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ।